এগুলো আবার কি লেখছে দেখি। আর নয় হতাশা, ১০০% একটা প্রশ্ন চাকরি পরীক্ষা থাকবেই। জীবনে তো কত বই পড়লাম, বই পড়তে পড়তে বাংলাদেশ পড়া শেষ। এই আবার কেমন টেকনিক?
আরে মিয়া, তুমি টেকনিক বুঝো না। টেকনিক তো মানে শর্টকাট, যত শর্টকাটে করবা তত তাড়াতাড়ি চাকরি হবে, এটা তুমি জানো না?
আমার তো জানা ছিল না জীবনে।
আচ্ছা তাহলে তুমি জেনে নাও। প্রথম অক্ষর কি?
প প
পদ্মার প্রথম অক্ষর প। আচ্ছা, দেশকে চীন।
চি
পায়রার প্রথম অক্ষর কি?
প
দেশকে।
চি সহায়তাকারী দেশ, সহায়তাকারী দেশ।
তাহলে কি বোঝা গেল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে পদ্মা রেল সেতু সহায়তাকারী দেশ হলো চীন।
তারপরে চীন
পায়রার সমুদ্র বন্দরের সহায়তাকারী দেশ হলো চীন।
চীন
মেট্রো রেল, মেট্রো রেলের প্রথম অক্ষর কি? ম।
ম
মতে হলো জাপান, সহায়তাকারী দেশ হলো জাপান। ম থাকলে মাতার বাড়ি বিদ্যুৎ কেন্দ্রের প্রথম সহায়তাকারী দেশ হলো জাপান।
জাপান জাপান
তারপরে রামপাল, রাম শব্দটা হলো হিন্দু শব্দ, আমাদের পার্শ্ববর্তী হিন্দু দেশ কোনটা?
হিন্দু শব্দ, হ্যাঁ ভারত, রূপপুর কেন্দ্র,
ভারত। তারপর হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, রূপের প্রথম অক্ষর কি? র, রতে হলো রাশিয়া।
রাশিয়া।
তাহলে এটা তুমি বুঝো না?
ও আমি এখন এখন বুঝছি স্যার, বুঝছি বুঝছি। তার মানে কি পদ্মা রেল সেতু পথ থাকলে কি স্যার সহায়তাকারী দেশ চীন।
চীন,
আবার কি থাকলে পথ থাকলে পায়রা সমুদ্র বন্দরে পথ থাকলে কি হবো? চীন সহায়তাকারী দেশ। মেট্রো রেলের ম, এই মেট্রো রেলের ম থাকলে হবে কি জাপান। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র, এই ম থাকলে কি জাপান।
জাপান,
রামপাল বিদ্যুৎ কেন্দ্র, রাম তো হিন্দু শব্দ, আর হিন্দু হলে কি পাঁচশো দেশ কোনটা?
হ্যাঁ,
ভারত।
ভারত,
রূপপুর পারমাণবিক কেন্দ্র, রূপপুরের রথ থাকলে কি রাশিয়া।
রাশিয়া।
চমৎকার টেকনিক তো তুমি বানাইছ।
আরো টেকনিক শুনবার চাও?
আজকে আসুন না যাই গিয়ে আমি তাহলে।
হালকা একটু দিয়ে দেই।
না না না, আজকে না স্যার, আজকে না স্যার, আজকে না স্যার, আরেকদিন আমাদের টেকনিক দিল। আজকে আমার মেলা কাজ আছে, মেলা কাজ আছে।
আচ্ছা তাহলে।